সব পুলিশ যার হাতে, সমস্ত র্যাব যার হাতে, সমস্ত বিজিবি যার হাতে, সমস্ত সৈন্য বাহিনী যার হাতে, সমস্ত আমলা সচিব মন্ত্রী এমপি যার হাতে, বিশাল ভারত যার ব্যাকিং এ যার হাতে, এত বড় শক্তি পোলাপাইনের আন্দোলনে গুড়িয়ে যাবে কল্পনা করা গেছে? আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার গতকালকে একটা কথা বলেছেন যে তোমরা ঐক্যবদ্ধ থাকো, মারামারি হানাহানি করো না, করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। কথাটা সঠিক, বাস্তব। জাতি বিভক্ত হলে দুই দলে মারামারি করবে, তার ভেতর থেকে তৃতীয় শক্তি একটা বেরিয়ে দেশটা মেসাকার করে দেবে। এটা নিয়ম। এটা কি নিয়ম? তৃতীয় শক্তি বেরা মারামারি করবে। এখন জেনারেল ওয়াকার তো বললেন আপনারা ঐক্যবদ্ধ থাকেন, মারামারি করবেন না। আমি বলবো ঐক্যবদ্ধ থাকে কেমনে, কি দিয়া? আর মারামারি হয় কেন, কি দিয়া? জানা উচিত কিনা? আমি ঐক্যবদ্ধ থাকতে চাইলেও পারবো না যদি ঐক্যবদ্ধ থাকার যে মূল কাজ, চেতনা, বিশ্বাস, বক্তব্য, কর্ম আমার জীবনে না থাকে, আমি ঐক্যবদ্ধ থাকতে পারবো পারবো না। ঐক্য তৈরি করে কি কোন জিনিসে? যেমন একশো গরু, এটাকে আপনি এখন ঐক্যবদ্ধ করবেন। ঐক্যবদ্ধ করতে হলে রাস্তা দিয়ে একশো গরু চালাইতে হলে একটা রশি দিয়া কি করা লাগে? বাঁধা লাগে। বাঁধা লাগে না? যায় দেখেন না, একটা বিশাল রশি দিয়ে বাঁধা একজনে নিয়ে যায়। এখন আমরা ঐক্যবদ্ধ হইতে হলে একখান রশি লাগবে। কি লাগবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশি ধরো, ধরে ওয়াতাসিমু, এই তাসিমু মানে ইসমত অর্জন করো, নিরাপত্তা অর্জন করো, একে অপরকে জড়িয়ে ঐক্যবদ্ধ করে রাখার কাজটা করো। করতে গেলে একখান রশি লাগবে, একখান দড়ি লাগবে। সেই দড়িখান হলো আল্লাহর কোরআন। এই দড়ি দিয়া শরীর বাঁধে না, মন বাঁধে। কি বাঁধে? এই যে এখানে এতগুলি লোকের বাঁধি রাখছে, এই একটা মাহফিলের সামনে এনে নিছে কিসে? এটা মনের মধ্যে একটা বাঁধন দিছে। দিছে কি না? হ্যাঁ, একটা বাঁধন দিছে।
মনের জোড়া লাগায় কে? আল্লাহ। কুলুবুল ইবাদ বাইনা আসবাইন মিন আসাবির রহমান। সকল মানুষের মন পাখিগুলি রহমান রহিমের দুই আঙ্গুলের মাঝখানে। ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা, যেমন চান তেমন ঘুরান। মনের মালিক আপনি না, মনের মালিক কে? আপনি ঠিকমতো আজান দিছে মসজিদে যান নাই, নামাজটা পড়েন নাই, আল্লাহর মনে কষ্ট দিয়েছেন। আল্লাহ আপনার স্ত্রীরে দিয়া এমন এক বকা আপনারা শুনাইছে, এখন সংসার যা যায় অবস্থা। গন্ডগোলটা আপনি বাজাইছেন, আপনি মালিকের মনে কষ্ট দিছেন ওনার ডাকে সাড়া না দিয়া। মালিক আপনার ঘরে এটার প্রতিশোধ নিছে যে তুই যেমন আমার অন্তরে ব্যথা দিলি, তো তোর স্ত্রী আদরের স্ত্রী দিয়া গালি শুনাইয়া সেই ব্যথাটা আমি প্রতিশোধ আদায় করিলুম। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? জেনারেল ওয়াকার যে বললেন ঐক্যবদ্ধ থাকেন, গন্ডগোল করেন না, মারামারি করেন না, এই গন্ডগোল মারামারি কিয়ামত পর্যন্ত থামবে না যতক্ষণ একখান কাজ আপনারা না করেন, বাংলাদেশ না করে, সারা পৃথিবীর মানুষ না করে। রাশিয়া আর ইউক্রেনে খুনাখুনি, ঠিক না? এখন আমেরিকা আইসে সিরিয়াতে ইরানের লগে খুনাখুনি, পাকিস্তান ভারত খুনাখুনি, বাংলাদেশ ভারত তো কি যে লাগা লাগছে রে ভাই, সেটা তো আর ভাষায় বর্ণনা করা যায় না। এই সবের মূল কারণ এক জায়গায়, মূল কারণ এক জায়গায়, সেইটা কি? হ্যাঁ, কোরআন আমি আরেক রকম করে বুঝাই, মালিকের সাথে গন্ডগোল, মালিকের হুকুম অমান্য করা। قُلْنَا اهْبِطُوا مِنْهَا جَمِيعًا بَعْضُكُمْ لِبَعْضٍ عَدُوٌّ وَلَكُمْ فِي الْأَرْضِ مُسْتَقَرٌّ وَمَتَاعٌ إِلَى حِينٍ।
আদম কি করছে? এত সুখের জান্নাত আদম হাওয়ার কিসে বের করেছে? আওয়ামী লীগ গিয়া টেনে বের করছে না বিএনপির লোকেরা, না বুশ গিয়া কিসে বের করেছে? একটা হুকুম অমান্য করেছে। আরে গোলামের জাত গোলাম, আমরা কি? আমরা গোলামের জাত গোলাম, আমরা সব ফকির নির্ভূত। বাবা ফকির, আমি নিজে ফকির, আমার মাও ফকির নি। কার ফকির নি? আমরা সবাই আল্লাহর ফকির, আল্লাহর ফকির নি, আল্লাহর ভিখারি, আল্লাহর কাঙ্গাল, আল্লাহর ভিক্ষুক, আল্লাহর দুয়ারের মেসকিন, ঠিক না? তো আল্লাহর গোলাম, ওনার হুকুম অমান্য করার কোনো অধিকার আমাদের আছে? নাই। আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম অমান্য করলে জাতি বিভক্ত হয়। জাতি কি হয়? বিভক্ত হয়, ঐক্যবদ্ধ থাকতে পারে না। দুই হাজার চব্বিশ আমি প্রত্যেকটা মাহফিলে গিয়া বলতেছি, দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ না, দুই হাজার চব্বিশের মাসলা মাসাইল দুই হাজার বাইশ না, বাইশের মতো না, টোটাল ভিন্ন। দুই হাজার বাইশে যেটা করে বেঁচে গেছেন, চব্বিশ পরবর্তী দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, এই সময়গুলিতে দু হাজার তেইশের মতো বাইশ, একুশ, বিশের মতো কাজ করলে একেবারে ঠা মারা পড়বেন। কারণ টোটাল যুগটা পরিবর্তিত যুগ, এটা আগের যুগ না। দুই হাজার চব্বিশে আওয়ামী লীগ পরিবর্তন হয় নাই, গোটা পৃথিবী পরিবর্তন হয়েছে, শতাব্দী পরিবর্তন হয়েছে। এক শতাব্দী চলে গিয়ে আরেকটা নতুন শতাব্দী এসেছে। কিসের? আল্লাহর হুকুম পালন করার শতাব্দী এসেছে। আমি একটা সংবিধান লিখে দিয়েছি, শুধু ওয়াজ করলে তো হবে না, সংবিধান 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 যারা লেখে কেউই তো ওরা পারফেক্ট ভাবে সবাই আল্লাহর বিধান সম্বন্ধে জানে না, জানে না। কিছু আলেম ওলামার কাছে পরামর্শ নিচ্ছে। আমি সদ্য স্বাধীন বাংলাদেশের প্রস্তাবিত সংবিধান আমার ফেসবুক পেজে আছে, লিখে দিয়েছি, কোরআন বেসড, কোরআন ভিত্তিক একটা মোটামুটি বাংলা ভাষায় দাঁড় করিয়ে দিয়েছি একটা অংশ, সামনে আর একটু বাড়বে। যেহেতু এটা কোরআন থেকে নেওয়া, আমরা সবাই যারা সংবিধান লিখব আমাদেরকে নিতে হবে কোত্থেকে?
তাহলে বাংলাদেশ বাঁচবে, পৃথিবী বাঁচবে, না হলে বাঁচবে না। ধান পাকছে, কাটার সময় হয়েছে, গৃহ এখন গৃহস্থ রেডি, কাইটে ফেলাইবে সব। পাঁচশো সাড়ে পাঁচশো কোটি কাটা পড়ব, সাড়ে পাঁচশো কোটি মাথা পাকছে, এই মাথাগুলি কে কাটবো? আল্লাহ কাটবো। কাটার সময় হয়েছে। দুই হাজার পঁচিশ দেখবেন ধাম করে পারমাণবিক যুদ্ধ, বোমা মেরে দিছে এক দেশ এক দেশকে, চলে গেছে। একজনের এক বোমায় একশো কোটি নাই, পাল্টা আরেকজনে মারছে দেড়শো কোটি নাই, আরেকজনে মারছে পঁচাত্তর কোটি নাই। এখন হবে এরকম। তওবা ইস্তেগফার করেন। ফাফিরু ইলাল্লাহ, পালাও সবাই, কার দিকে? আল্লাহর দিকে। আল্লাহর দিকে পালানো মানে বডি নিয়ে কই পালাইবা? মনটা, মনটা নিয়ে পালাও, মনটা ধাবিত করো কার দিকে? আল্লাহর দিকে। একটা হুকুম অমান্য করার কারণে আদম আর হাওয়ার কি দুর্গতি হয়েছিল। আমাদেরই তো বাবা মা, আমাদেরই জন্ম দাতা বাবা মা। কয়টা হুকুম অমান্য করেছেন? একটা। একটা হুকুম অমান্য করার কারণে বিবস্ত্র, এত বড় সম্মানিত, ষাট হাত লম্বা আদম, ষাট হাত লম্বা হাওয়া, সাত হাত মোটা চাঁদের মতো মহামানব, চাঁদনির মতো মহামানবী, এই যে সমস্ত জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, কুল ফেরেশতা যাদেরকে সেজদা দিয়েছিল, কেমন দুইটা মানুষ। কুলির রূহু মিন আমরি রাব্বি, আল্লাহ মানুষকে একটা মাটির দেহ দিয়া একটা রূহ দিয়েছেন। এই রূহটা জিব্রাইলের চেয়েও ক্ষমতাধর, এই রূহটা মিকাইলের চেয়েও ক্ষমতাওয়ালা, এই রূহটা ইসরাফিলের চেয়েও ক্ষমতাধর। এই রূহটা যে কি শক্তিশালী, আল্লাহ প্রেমিক। রূহ হলো কার প্রেমিক? আল্লাহ প্রেমিক। আল্লাহর ভালোবাসায় সে আল্লাহর ভালোবাসার সাগরে ডুবে থাকে, এমন একটা রূহ আল্লাহ ভিতরে দিয়েছে। ওই কারণে সমস্ত ফেরেশতা সেজদা দিয়ে দিয়েছে। আপনি ঘুমাইলে রূহটা চলে যায়। তাসআদু ইলা সামা ফাইন বাতা তাহিরান উমিরা বিসুজুদে তাহাতাল আরশ ওয়া ইল্লা বাঈদান আনিল আরশ, সহিহ বুখারীর riwayat। ঘুমাইলে ইমানদার ঘুমাইলে রুহটা আরশের নিচে চলে যায়, আর কাফের ঘুমাইলে রুহটা আকাশের দিকে যাইতে চায়, গেট লক, তার পারমিশন নাই, সে ঘুরাঘুরি করে পৃথিবীর পাহাড়ে জঙ্গলে এখানে সেখানে, তারে পারমিশন দেওয়া হয় না। কালেমা পড়া ইমানদার মানুষগুলি অনুমতি পায়, অজু করে ঘুমাইলে আরশের নিচে সেজদার পারমিশন দেয় আল্লাহ তাআলা, আর অজু ছাড়া ঘুমাইলে আরশের একটু দূরে সেজদার অনুমতি দেন আল্লাহ তাআলা। হ্যাঁ, আপনি আপনার ছেলে বাবা বা স্ত্রী ঘুমে ঘুমাইছে, তার রুটা কোথায়? আল্লাহর আরশে। কত বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোক বর্ষ দূরে। আল্লাহু আকবার। কোন যন্ত্র দিয়ে এখানে যাইতে যাইতে হাজার কোটি বছর গেল রাস্তা শেষ হবে না, অথচ আপনি একটু খোঁচা দিলেন, চক্ষের পলকে রুটা চলে আসলো। কি গতি তার, কি ক্ষমতা তার, ঠিক নয় কি? ও ভাইয়েরা, এত বড় আদম আর হাওয়া একটা হুকুম অমান্য করে কি অপমানিত, লাঞ্ছিত, বেইজ্জত হয়ে জান্নাত থেকে বহিষ্কৃত হলো। আপনি আর আমি কতগুলি হুকুম অমান্য করি। আমার বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আল্লাহর কয় হাজার কয় লক্ষ হুকুম পার্লামেন্টে বসে বসে অমান্য করেছে, হিসাব করে পারা যাবে? দুই হাজার চব্বিশ আল্লাহ দিয়েছেন বান্দাদেরকে, বান্দারা তোমরা বুঝো চব্বিশ কি, ছোট্ট ছোট্ট পোলাপাইন বাংলাদেশ স্বাধীন করে নাই, তারা গেছে শিশু কিশোর পনেরো বছর বারো বছর বিশ বাইশ বছরে পোলাপাইন গেছে, ঠিক না? ফ্যাসিবাদীরা চিন্তা করে নাই যে এই পোলাপাইন এগুলি কি করবে, ওরা এটাকে গণায় ধরে নাই। আল্লাহ কয় এই তো আমার সুযোগ, তুই যখন গণায় ধরবি না ওই সময় তো কাজ করে ফেলবো। আল্লাহু আকবার। وَأَتَاهُمُ اللَّهُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا। আল্লাহ হামলা করলেন এমন রাস্তা দিয়া যে রাস্তায় হামলা আসতে পারে ওদের হিসাব নিকাশেই ছিল না, কল্পনাতেই ছিল না। এই যে গুড়া গাড়া পোলা পানির হাতে এত বড় সব পুলিশ যার হাতে, সমস্ত র্যাব যার হাতে, সমস্ত বিজিবি যার হাতে, সমস্ত সৈন্য বাহিনী যার হাতে, সমস্ত আমলা সচিব মন্ত্রী এমপি যার হাতে, বিশাল ভারত যার ব্যাকিং এ যার হাতে, এত বড় শক্তি পোলা পানির আন্দোলনে।
গুড়িয়ে যাবে। কল্পনা করা গেছে? তারাও বুঝে নাই, কল্পনা করা নাই, আমরাও কেউ কল্পনা করেছেন কে তাহলে? আল্লাহু খায়রুল মাকিরিন। সকল কৌশলকারীদের উত্তম কৌশলকারীকে জেনারেল ওয়াকার সাহেব, ডক্টর ইউনূস সাহেব, এই জাতি বর্তমানে দু হাজার চব্বিশ পরবর্তী পৃথিবীতে এসছে। দু হাজার পঁচিশ এটা হলো ধান কাটার পঁচিশ, ধান কাটার দু হাজার পঁচিশ কাইটে ফেলাইবে রে ভাই। কাটা পড়ার থেকে বাঁচতে হলে কার সংবিধান লাগবে? কোরআন বেসড সংবিধান লাগবে, কোরআন ভিত্তিক সংবিধান লাগবে। এই ছাড়া আর বাঁচার কোনো উপায় নাই।